আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য আবারও দারুণ খবর। জুলাই মাসের ইনক্রিমেন্ট যুক্ত হয়ে আগামী ১ আগস্ট থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে। শুধু তাই নয়, এর সাথে অটোমেটিকভাবে যুক্ত হবে বিশেষ প্রণোদনা। ফলে এই আগস্ট মাসেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা বর্ধিত বেতন ও ভাতাদি হাতে পাবেন। ১ আগস্ট থেকে নতুন বেতন যুক্ত হচ্ছে বিশেষ প্রণোদনা। এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দের ঢেউ এনেছে। দীর্ঘদিন ধরে যে বেতন বৃদ্ধির প্রতীক্ষা ছিল তা এবার বাস্তবে রূপ নিতে চলেছে। সরকারের এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। জুলাই মাসের ইনক্রিমেন্ট একীভূত হচ্ছে বেতনের সাথে। প্রতি বছর জুলাই মাসে সরকারি চাকরিজীবীদের বার্ষিক ইনক্রিমেন্ট কার্যকর হয়, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে এবারের বিশেষত্ব হল এই জুলাই মাসের ইনক্রিমেন্ট নতুন বেতন কাঠামোর সাথে একীভূত হয়েই আসবে। অর্থাৎ কর্মচারীরা ১ আগস্ট থেকে যে বেতন পাবেন তাতে তাদের বার্ষিক ইনক্রিমেন্ট স্বয়ংক্রিয়ভাবে যোগ হয়ে যাবে। এর জন্য নতুন করে কোনো জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, যা নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। এই স্বয়ংক্রিয় সংযুক্তি কর্মচারীদের জন্য প্রক্রিয়াটিকে আরও সহজ করে তুলেছে। বিশেষ প্রণোদনা কেন এই উদ্যোগ? বেতন বৃদ্ধির পাশাপাশি বিশেষ প্রণোদনা যুক্ত হওয়ায় বিষয়টি সরকারি চাকরিজীবীদের জন্য অতিরিক্ত প্রাপ্তি। সরকারের সম্ভবত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবিলায় কর্মচারীদের সহায়তার জন্য করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। এই প্রণোদনা কর্মীদের আর্থিক চাপ কমাতে এবং তাদের কর্মোদ্দীপনা বাড়াতে সাহায্য করবে। এটি হতে পারে একটি নির্দিষ্ট শতাংশের ভিত্তিতে অথবা একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ, যা তাদের মূল বেতনের সাথে যুক্ত হবে। এই বিশেষ প্রণোদনা নিঃসন্দেহে সরকারি কর্মচারীদের মনে ইতিবাচক প্রভাব ফেলবে। আগস্ট মাসেই নতুন বেতন ভাতা সর্বশেষ খবর অনুযায়ী অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলো দ্রুত কাজ করছে, যাতে আগস্ট মাসের মধ্যেই সরকারি চাকরিজীবীরা তাদের বর্ধিত বেতন ভাতা হাতে পান। এর অর্থ হল সরকারি কর্মচারীরা তাদের জুলাই মাসের ইনক্রিমেন্ট এবং বিশেষ প্রণোদনা সহ নতুন স্কেলে বেতন পাবেন আগামী মাসেই। এটি কার্যকর করার প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া এবং সফটওয়্যার আপডেটের কাজ চলছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশ্বস্ত করেছে যে নির্দিষ্ট সময়ের মধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন হবে। নবম পে স্কেল চলমান আলোচনা ও ভবিষ্যৎ সম্ভাবনা। যদিও এই মুহূর্তে জুলাই মাসের ইনক্রিমেন্ট এবং বিশেষ প্রণোদনার মাধ্যমে বেতন বৃদ্ধি পাচ্ছে, তবে নবম পে স্কেল নিয়ে আলোচনা এখনও চলমান রয়েছে। এই বেতন বৃদ্ধি নবম পে স্কেলের অংশ কিনা তা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে এই মুহূর্তে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে তা নবম পে স্কেলের দিকেই ইঙ্গিত করছে। নবম পে স্কেল যদি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হয়, তাহলে তা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি বড় ধরনের পরিবর্তন আনবে এবং দীর্ঘমেয়াদী বেতন বৈষম্য কমাতেও সাহায্য করবে।
অর্থনীতিতে সম্ভাব্য প্রভাব। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। বর্ধিত আয় তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারের পণ্য ও সেবার চাহিদা বৃদ্ধি করবে। এর ফলে অর্থনৈতিক কর্মকাণ্ডেও গতি আসবে এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসাগুলোতে উপকৃত হবে। তবে এই বেতন বৃদ্ধি সরকারের রাজস্বের ওপরও একটি চাপ সৃষ্টি করবে, যা দক্ষতার সাথে মোকাবিলা করা প্রয়োজন। সামগ্রিকভাবে এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের মনোবল বাড়বে এবং দেশের সেবায় তাদের আরও বেশি উৎসাহিত করবে। আশা করা যায় এই ঘোষণার মাধ্যমে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে এবং তারা আরও উদ্দীপনা নিয়ে কাজ করতে পারবেন। নতুন বেতন কাঠামো এবং বিশেষ প্রণোদনা তাদের জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তন আনবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।